আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, এটার যে অনুশীলনী আছে এক দশমিক এক, সেটা থেকে আমরা ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা তিন পর্যন্ত কমপ্লিট করেছিলাম, যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা চার থেকে স্টার্ট করে শেষ পর্যন্ত করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে আর সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, তোমার কারণ সাবস্ক্রিপশন যত বেশি হবে তত কিন্তু ভিডিওটি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে যাবে আর তোমার মাধ্যমে সবার উপকার হবে। চার নম্বরের প্রশ্নটা দেখে নেই চলো। নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এর আগের প্রশ্নটি ছিল কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, হ্যাঁ, গুণফল পূর্ণবর্গ হবে। আর এবার বলা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। তো আমরা প্রথমেই এই সংখ্যাগুলোর গুণনীয়কগুলো বের করব। ছোট ছোট আকারে এই সংখ্যাটাকে ভেঙে নিব। নয়শো বাহাত্তর। তো সবচেয়ে ছোট সংখ্যা দুই, দুই দিয়ে কিন্তু এটা ভাগ করা যাবে। এইখানে যদি জোড় সংখ্যা থাকে, ডান পাশের প্রথম সংখ্যাটা জোড় সংখ্যা থাকলে কিন্তু দুই দিয়ে অবশ্যই ভাগ করা যাবে। চারশো ছিয়াশি, আবার দুই দিয়ে যাচ্ছে। এবার কিন্তু আর দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যাবে। আবারও তিন দিয়ে যাবে, তিন দিয়ে এই। তাহলে আমরা ক্ষুদ্র অংশগুলো বের করে নিলাম। তাহলে নয়শো বাহাত্তরকে আমরা এখন ভাগ ভাগ করে লিখব। দেখো তিন গুণন তিন, একটা তিন এক্সট্রা। তাহলে দেখো এটা বর্গ করছি আমরা, আর এই তিনের বর্গ করা যাচ্ছে না। এখন আমাদের প্রশ্ন হলো কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। তো দেখো এই কয়েকটা থাকলে কিন্তু এটা পূর্ণবর্গ হচ্ছে, শুধুমাত্র এই তিনের জন্য পূর্ণবর্গ হচ্ছে না। তাহলে এই তিন দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো এখানে তিন দিয়ে ভাগ করলে তিনকে তিন কেটে যাবে ভাগ করলে, আর এই তিনটা যদি না থাকে তাহলে কিন্তু এগুলো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তার মানে যেটাকে বর্গ করা যাচ্ছে না সেই সংখ্যাটা দিয়েই আমরা ভাগ করব। অতএব সংখ্যাটি সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার খ নাম্বারটা দেখি, চার শূন্য পাঁচ ছয়। তাহলে এটা অবশ্যই দুই দিয়ে যাবে, এটাও দুই দিয়ে যাবে যেহেতু শেষে আট আছে। এবারও দুই দিয়ে যাবে, এবার কিন্তু আর দুই দিয়ে যাবে না। এবার আমরা তিন দিয়ে ট্রাই করব, তিন দিয়ে করা গেল। এবার ওয়ান সিক্সটি নাইন মানে এটা তেরো দিয়ে যাবে, তেরো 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 গুণ করলে কিন্তু ওয়ান সিক্সটি নাইন হয়। অতএব দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তেরো গুণন তেরো। তাহলে তোমরা এখন নিশ্চয়ই বুঝতে পারছো এই যে এই দুইটা বর্গ করা যাচ্ছে, কিন্তু দুই আর তিনের কিন্তু বর্গ নাই। তার মানে এই যে এর সাথে আরও দুইটা হলেই কিন্তু হতো। এখন বলা হয়েছে কত দ্বারা ভাগ করলে, তাহলে এই জিনিসটাকে আমরা ভাগ করে বাদ দিয়ে দেব। হ্যাঁ, এখানে তিন দুগুণে ছয় আছে, তাহলে আমরা এই যে দেখো ছয় দিয়ে যদি ভাগ করি এটা এটা কেটে যাবে, তাহলে এটা আর এটা মিলে বর্গ সংখ্যা হবে। তার মানে এই সংখ্যাটিকে ছয় দিয়ে ভাগ করলেই একটা পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যাবে। অতএব সংখ্যাটিকে দুই গুণন তিন বা ছয় দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা আমাদের আনসার পেয়ে গেলাম। এবার আমরা গ নাম্বারটা দেখে নেই, চলো। সংখ্যাগুলো অনেক বড় বড়, তোমরা ভাগ করে করে দেখবে। দেখো শেষে দুই আছে, তাহলে অবশ্যই দুই দিয়ে যাবে। এটার শেষে ছয় আছে, তার মানে দুই দিয়ে যাবে।
শেষে আট আছে, আবারও দুই দিয়ে যাবে। শেষে চার, দুই দিয়ে যাবে, আবারও দুই দিয়ে যাবে, আবারও কিন্তু আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। এবার কিন্তু আর দুই দিয়ে যাবে না, কারণ শেষে তিন আছে, বেজোড় সংখ্যা। তাহলে এবার আমরা তিন দিয়ে চেষ্টা করতে পারি। তারপর শেষে তিন আছে, তাহলে কি কি হতে পারে? সাত দিয়ে চেষ্টা করা যায়, সাত দিয়ে দেখি আমরা, এটা উনপঞ্চাশ হবে। এবার আবার সাত দিয়ে যাবে, সাত সাতটা উনপঞ্চাশ। ঠিক আছে, তাহলে আমাদের গুণনীয়কগুলো পেয়ে গেলাম। অতএব এটাকে গুণ করলে আমরা কি কি পাচ্ছি দেখো, এখানে আমরা একবারে গুণে নিয়ে লিখবো। দেখো কয়টি দুই আছে? ছয়টি। তাহলে আমরা চটপট ছয়টি দুই লিখে ফেলি। তারপর আছে সাত আছে তিনটা, তাহলে দেখো দুইয়ের বর্গ হচ্ছে দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ, সাতের বর্গ, আর শেষে একটা সাত, এটার বর্গ নাই, তার মানে আমরা সাত দিয়ে ভাগ দিব। যেটার বর্গ থাকবে না সেটা দিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। তার মানে এই সংখ্যাটাকে সাত দিয়ে ভাগ করলে আমরা একটি পূর্ণবর্গ সংখ্যা পাব। অতএব নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা সাত। উত্তর। এবার আমরা পরের প্রশ্নে চলে যাই। পাঁচ নম্বরে বলা হয়েছে এই এই সংখ্যাটি থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এটা ছিল কত গুণ করলে, এটা ছিল কত ভাগ করলে, এবার বলা হচ্ছে এই সংখ্যাটা থেকে কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো বিয়োগ করার জন্য আমরা কিন্তু সেই ভাগের নিয়মে যে পূর্ণবর্গ সংখ্যা বের করা হয় সেই পদ্ধতি অবলম্বন করব। এখানে কিন্তু আমরা সেই ক্ষুদ্রতম গুণনীয়ক বের করলে হবে না, ঠিক আছে? তাহলে আমরা ভাগ পদ্ধতিতে পূর্ণবর্গ বের করার যে নিয়ম সেটা আমরা দেখব। সেখান থেকে আমরা কিভাবে বুঝতে পারি দেখো, চার ছয় তিন নয়। তাহলে প্রথমে আমরা এরকম জোড়া জোড়া করে নিয়ে নেব। এখন আমরা ভাগ পদ্ধতিতে তাহলে প্রথমে কত যাবে? এখানে আছে ছিচল্লিশ, তাহলে কত যায়? চার ছয় ছয় ছত্রিশ, সাত সাতটা উনপঞ্চাশ। এখানে দেখো ছয় ছয় ছত্রিশটাই যাচ্ছে, সাত সাতটা উনপঞ্চাশ হলে কিন্তু এটার চেয়ে বড় হয়ে যায়, হ্যাঁ ছেচল্লিশের চেয়ে বড় হয়ে যায়, এই জন্য আমরা ছয় ছয় ছত্রিশ নেব। তাহলে বিয়োগ করলে কত হয়? দশ। এখন আমরা আমাদের যেটা নিয়ম, এটা ছয়ের দুই গুণ নিব, মানে ছয় গুণন দুই বারো এখানে নিব। আর উপরে যে সংখ্যা আছে যে তিন নয়, পরের এই দুইটা সংখ্যা ভাগ পদ্ধতিতে এরকম কিন্তু দুইটা দুটো করে নিচে নামে, হ্যাঁ পূর্ণবর্গ সংখ্যা বের করার জন্য, এই জন্যই কিন্তু আমরা উপরে দুইটা করে বার দিয়েছি। তাহলে এখন দেখব এখানে কোন সংখ্যাটা বসালে সেই সংখ্যা দিয়ে গুণ করলে সেম সংখ্যা গুণ করলে এটা আসবে, ঠিক আছে? তাহলে এরকম একটা সংখ্যা বারবার এটা কিন্তু আমাদের ট্রায়াল দিয়ে দিয়ে দেখতে হবে। আমরা এরকম দুইয়ের পরে পাঁচ নিতে পারি, ছয় নিতে পারি, ছয় ছয় ছত্রিশ। এখানে যেহেতু নয় আছে তাহলে আমরা চেষ্টা করব যাতে এরকম নয় আসে, হুম আর তারপরে যদি না আসে যেটা হবে কাছাকাছি একটা নিতে হবে। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে আট যাবে, তাহলে এখানেও আট হবে, ঠিক আছে? এই এখানে আট দিয়ে আমরা যদি গুণ করি, একশো আঠাশকে আট দিয়ে গুণ করলে কত পাবো সেটা আমরা এখানে বসাবো এক শূন্য দুই, তাহলে বিয়োগ করলে দেখো হচ্ছে পনেরো। তার মানে দেখো এই যে পনেরোটা অবশিষ্ট থাকলো, তাহলে এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা না, পূর্ণবর্গ সংখ্যা কিন্তু কোনো অবশিষ্ট থাকবে না, ঠিক আছে? এখানে যদি জিরো হয় তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা। এখানে যেহেতু জিরো হয় নাই তার মানে এই যে সংখ্যাটা, এটা এই যে বিয়োগ করে যেটুকু এটা কিন্তু বেশি হয়েছে, তার মানে এই সংখ্যাটা থেকে যদি আমরা পনেরো বিয়োগ করি, বিয়োগ করলে কিন্তু আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। পনেরো বিয়োগ করলে কি হবে, এখানে মিলে যাবে, ঠিক আছে? তাহলে আর অবশিষ্ট থাকে না। তার মানে আমাদের আনসার আমরা পেয়ে গেছি যে পনেরো বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যেহেতু পনেরো অবশিষ্ট আছে তাই সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। অনেক সময় লেখায় প্রবলেম থাকে, তোমরা বুঝতে পারো না, আমি কিন্তু প্রতিটি কথা মুখে বলি, তো তোমরা পড়া লেখার সময় যদি আমার কথাগুলো শোনো তাহলে কিন্তু আর বুঝতে সমস্যা হওয়ার কথা না। আর এই ভাষাগুলো যে এরকমই হতে হবে not that, এটা তুমি তোমার নিজের মতো করে, এই যে প্রশ্নে যেটা বলা হয়েছে সেই অনুযায়ী কিন্তু তোমরা এটা দেখে নিজের মতো করে যেটা লিখবে সেটাই কিন্তু কারেক্ট। হ্যাঁ, মেইন কথা হলো এই ম্যাথটা, ম্যাথে কিন্তু এই ভাষাটা এত ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তোমার যে আনসার বের করছো এটাই বলবে জাস্ট এই প্রশ্নের মতো করে, তোমার মতো করে, তাহলেই আনসার কারেক্ট। এবার আমরা আমাদের শেষ প্রশ্নটি দেখে নেব। ছয় নাম্বার, পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এবার আসলো যোগ, ঠিক আছে? তাহলে যোগের জন্য আমরা কিন্তু অবশ্যই এখানে সেই ভাগের নিয়মটা ফলো করব। তাহলে আমরা প্রথমেই এর জোড়া করে নেব। তাহলে ছাপ্পান্ন, ছাপ্পান্নর মধ্যে কোন সংখ্যা যাবে? সাত সাতটা উনপঞ্চাশ যাবে, আটাশটা চৌষট্টি, এটা বড় হয়ে যাবে, তাহলে সাত, তাহলে বিয়োগ করলে থাকে সাত, তাহলে উপর থেকে আমরা দুইটা নামাবো। এখন আমরা এই যে সাতের দুই গুণ, মানে সাত দুগুণে চোদ্দ, এখানে যাই থাকুক যেটাই আসবে তার দুই গুণ করে নিতে হবে, তাহলে চোদ্দ নিলাম। এখন এইখানে এমন একটা সংখ্যা দিতে হবে, আবার সেই সংখ্যা দিয়ে গুণ করলে, যদি তিন নেই তিন দিয়ে গুণ করলে আমরা এর চেয়ে ছোট বা এর সমান সংখ্যা পাবো, ঠিক আছে? এরকম একটা সংখ্যা নিতে হবে। তাহলে এখানে চার যাবে। এটা কিন্তু এমন না বারবার ট্রায়াল দিয়ে দিয়ে দেখতে হয়, রাফের মধ্যে তুমি একবার তিন দিয়ে একবার চার দিয়ে করে করে দেখবে। তাহলে এটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, আর বিয়োগ করলে থাকছে একশো উনত্রিশ। এখন দেখো এটা একটু প্রশ্নটা আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। এখানে বলা হয়েছে কত যোগ করলে যোগফল। এখন যদি বিয়োগ বলতো তাহলে সহজে আমরা বলে ফেলতাম যে এই যে যেটা অবশিষ্ট আছে এটা বিয়োগ করলে হবে। এখন আমরা যোগ কিভাবে বুঝবো? এখন এই যে সংখ্যাটা এর সাথে যোগ করতে বলা হচ্ছে, যোগ করলে তাহলে কি হবে, উত্তরটা কি হবে? এই চুয়াত্তরের চেয়ে বড় হবে না? অবশ্যই বড় হবে। তাহলে ক্ষুদ্রতম, সবচেয়ে ক্ষুদ্রতম ছোট সংখ্যা যোগ করতে হবে। তাহলে চুয়াত্তরের চেয়ে বড় কি, পরের সংখ্যাটা কি পঁচাত্তর না? তাহলে সবচেয়ে ছোট, হ্যাঁ সবচেয়ে ছোট সংখ্যা যোগ করলে এর পরের আনসারটাই পাবো, পাঁচ আসবে। পাঁচের চেয়ে তো আর কিছু ছোট আসার নাই, তাই না? ছয় হলে তো বড় হয়ে যাবে, চারের পরে পাঁচ। তাহলে আমরা দেখব যে এই যে চুয়াত্তর পঁচাত্তরের বর্গ কি, পঁচাত্তর গুণন পঁচাত্তর হলে কত আসে এখানে, ঠিক আছে? এই চুয়াত্তর গুণন চুয়াত্তর করলে কিন্তু এই যে এটা আসবে প্লাস এই যে একশো উনত্রিশ বিয়োগ এটা থাকে অবশিষ্ট। তাহলে পঁচাত্তর গুণন পঁচাত্তর করলে কত আসে সেটা থেকে আমরা যদি এটা বিয়োগ করি তাহলে আমরা বুঝতে পারবো যে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে একটু লিখতে হবে, তাহলে আমি একটু ছোট করে লিখি। পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন তার বর্গমূল হবে এই চুয়াত্তর যোগ এক পঁচাত্তর, বর্গমূলটা পঁচাত্তর হবে। তাহলে পঁচাত্তরের বর্গমূল আমরা বের করি। পঁচাত্তরের বর্গ কত হবে? পঁচাত্তরের বর্গ মানে পঁচাত্তর গুণন পঁচাত্তর, এটা যদি গুণ করো আমরা পাবো এই এটা। তাহলে দেখো পরের সংখ্যাটি এইটি, ঠিক আছে? আমরা কত পেলাম এটা, আর আমাদের দেয়া আছে কত এটা। তাহলে এই সংখ্যাটার সাথে আর কত যোগ করলে এটা হবে? এই সংখ্যাটা হলেই কিন্তু এই যে পঁচাত্তর আনসার আসে, ঠিক আছে এখানে, তাহলে পূর্ণবর্গ হবে। তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করে দেখব, সেই সংখ্যাটাই হবে তত যোগ করলে। অতএব নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ পাঁচ ছয় শূন্য পাঁচ। তাহলে এখানে দেখো বিয়োগ করলে আমরা পাচ্ছি টোয়েন্টি। এটাই আমাদের সে কাঙ্ক্ষিত আনসার। এটা একবার বুঝতে না পারলে আরও দুই একবার দেখবে, তাহলে আশা করছি বুঝতে পারবে।
তো এই চ্যাপ্টারটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল আজকের মতো। আমরা পরবর্তী এরপরে তোমাদের কোন চ্যাপ্টারটা বেশি জরুরি সেটা যদি কমেন্টে আমাকে জানাও, আমি কিন্তু সেটা তোমাদের আগে সলভ করে দিতে পারি। আজকে তাহলে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাইকে সাহায্য করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।